শঙ্কর রায়, আপনার পিতা ঠাকুর কি কম ভুগিয়েছে শালা?
হুজুর, সর্বনাশী চরের জমিটা নিয়ে এমন ঘর পাকিয়ে তুললে আপনার বাবা জেল ফাঁসি হয়ে যায় আর কি সারা ঘরের।
দুর্গা শঙ্কর বাবু একজন অঞ্চলের ব্যক্তি, আশা করি তার সম্বন্ধে আমার সামনে কটূক্তি করবেন না।
আগে হুজুর আপনার বাবা
শত্রু আমাদের সম্মানীয় ব্যক্তি, কথাটা মনে রাখলে আমি খুশি হব।
তা তো বটে, তা তো বটে, তবে কি না?
হ্যাঁ, দুর্গা শঙ্কর বাবু কোথায় গেছেন বললেন?
ওই যে বললাম সন্ন্যাস হয়ে গেছে।
সন্ন্যাসী হয়ে গেছে।
আগে বুঝলেন না হুজুর, বার বনিতারা যেমন বৃদ্ধ বয়সে ধর্মে কর্মে মন দেয়, এও তাই আর কি হুজুর।
দশ দশ গন্ডা ঘুঘু খেয়ে বিড়াল হলো তপন বংশে। এই অঞ্চলের মানুষকে হুজুর যা ঠকিয়েছে, কত বিধবাকে যে ঘর ছাড়া করেছে তার কোনো হিসাব নেই। তাই আমার মনে হয় বুড়ো বয়সে পাপ স্খলন করতে কাশিবাসি গেছে।
দুর্গা শঙ্কর বাবু কাশিতে গেছেন।
গেছে কি বলছেন হুজুর, গেছে কি বলছেন? মেয়ে জামাই ঘাট ধরে বাড়ি থেকে বার করে দিয়েছে।
দেবে না, দেবে না। সম্পত্তি যখন মেয়ের নামে লিখে দিলে তখনই জানি দুর্গাদার কপাল এবার ভালো।
দুর্গা শঙ্কর বাবু মেয়ে জামাইয়ের নামে সম্পত্তি লিখে দিয়েছেন।
না, দিয়ে গেছে সবাই মেয়ের নামে।
জামাইটা তো একটা নির্বোধ।
কিন্তু আমি তো শুনেছিলাম ছেলেটা নাকি ডবল এম।
কি বললেন হুজুর? Double M A.
হ্যাঁ
হুজুর, নামেই ছেলেটা এম এ।
হ্যাঁ
আসলে না, ছেলেটা তো কম্বর ঢেঁড়স, নইলে কোনো ভদ্রলোকের ছেলে কত সময় থাকে থাকে।
নমস্কার, আপনি কি দেবপ্রসাদ বাবু?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আপনাকে তো আমি
সমরেশ, সমরেশ বাবাজি হুজুর, আমার আমার দুর্গা শঙ্করের কচ্ছা ভাই।
কি আশ্চর্য, আপনি সমরেশ বাবু। বসুন ভাই বসুন, আমি কিন্তু কল্পনাই করতে পারিনি আপনি আমাদের এখানে আসবেন। কি হলো ভাই, দাঁড়িয়ে রইলেন কেন? বসুন।
আপনি আমাকে তুমি বলবেন, কারণ আমি
ঘর জামাই হুজুর, ঘর জামাইয়ের সঙ্গে আপনি একই করার কোন মানে হয় না।
তাছাড়া হুজুর,
আপনি হচ্ছেন সাহেব মানুষ, বিলাতের ব্যবস্থা।
তাছাড়া হুজুর সমরেশ বাবাজি বিদ্যায় বুদ্ধিতে বংশ মর্যাদায়।
না দেবদা, ওনারা ঠিক কথাই বলেছেন। আমি আপনার চেয়ে শুধু বয়সে ছোট নই, গ্রাম সম্পর্কে আপনি আমার।
শালা, সম্বন্ধী। তাই ভালো সমরেশ, তোমার সঙ্গে আপনি বলার কোনো মানে হয় না। কিন্তু ভাই তুমি দাঁড়িয়ে রইলে কেন? বসো বসো।
না দেবীদা, আমি এই বেশ আছি।
আপনার সামনে চেয়ারে বসতে হলে বুকের পাটা থাকা চাই হুজুর। আপনি সাহেব মানুষ।
আপনারা বড্ড বেশি বাজে বকেন। ব্যাপার সমরেশ, কি মনে করে এসেছে বলো?
না মানে আপনার সঙ্গে একটু পরিচিত হতে এলাম আর কি।
নাকি? কিন্তু সমরেশ, আমার কিন্তু তা মনে হচ্ছে না, নিশ্চয়ই কোনো বৈষয়িক কাজ করে, তাই না?
হ্যাঁ না মানে
দেখো দেখো সমরেশ বাবাজি, নিজেকে তুমি যতই বুদ্ধিমান মনে করো না কেন, হুজুরের কাছে এখনো তুমি দুগ্ধপোষ্য শিশু।
হুজুর তোমাকে এক হাটে কিনে অন্য হাটে বিক্রি করতে পারে।
ক্ষমা করে দেবেন হুজুর,
অবাস্তব কথা বলা আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে। আশা করি ভবিষ্যতে আপনারা সাবধান হবেন।
হুজুর আমাদের ক্ষমা করে দেবেন, এই আমরা চুপ করলাম।
হ্যাঁ বলো সমরেশ।
দেখুন দেবীদা, সর্বনাশী চট্টের সম্পর্কে আমি আপনার সঙ্গে একটু আলোচনা করতে চাই।
কিন্তু সমরেশ, তোমাদের সদিচ্ছার উপর আমার ঠিক আস্থা নেই।
কিন্তু দেবীদা,
একটু আগে খবর পেলাম তোমরা লাঠিয়াল নিয়ে চরের ধান কাটতে এসছো। লাঠির জোরে অধিকার প্রতিষ্ঠা করতে চাও, তাহলে পরিষ্কার ভাষায় বলে দাও, আমি চেষ্টা করে দেখি।
কিন্তু দেবীদা,
তোমাদের লাঠিয়াল আছে, আমার নেই। জমি আমি চাষ করেছি, আদালত মামলা চলছে, যদি মামলা লড়বে ওই জমির ধান আমার খামারে উঠবে। অতএব তোমরা
একটা ভুল বোঝাবুঝির জন্য এমনটা হয়ে গেছে দেবীদা।
ভুল বোঝাবুঝি
আগে হ্যাঁ, বাবা যখন কাশিতে যান তখন আমাকে বলে গিয়েছিলেন আপনার সঙ্গে একটা কম্প্রোমাইজ করে নিতে। সরকার মশাই সেটা জানতেন না, তাই তিনি লাঠিয়াল নিয়ে।
অথচ দেখো, আজ যদি ওখানে বিপিনকে পাঠালাম, দু চারটে খুন নিশ্চয়ই হতো। জেদের বসে মানুষ অনেক কিছু ভুল করে, সেটা তো বুঝতে পারছো।
দেখুন দেবীদা, আমরা মামলা মোকদ্দমা করে মরছি আর পেট ভরছে উকিল মোক্তার পেশকারদের। কাজে আমি চাই আপোষ, ঝামেলাটা মিটিয়ে নিতে।
সুন্দর কথা বাবাজি, সকল মেটাতে চাও, ভালো কথা ভালো কথা, কিন্তু অলকার সম্মতি আছে তো?
হ্যাঁ, অলকাই হচ্ছে জমিদারির আসল মালিক। তুমি তো বাবু ফালতু লোক, ঘর জামাই।
না, আমার মনে হয় অলকা আপত্তি করবে না, কারণ সে আমার স্ত্রী। আর বিশেষ করে বাবা যখন মামলাটা মিটিয়ে নিতে বলে গেছেন।
শোনো সমরেশ, এক শর্ত আমি কম্প্রোমাইজ করতে চাই।
বলুন দেবীদা।
চরের জমিটা আমাকে ছেড়ে দিতে হবে, অবশ্য ন্যায্য মূল্য আমি নিশ্চয়ই দেবো, এতে যদি তুমি সম্মত থাকো।
বেশ, দু একদিনের মধ্যেই সদরে গিয়ে আমি মামলাটা তুলে নেব, আর সেই সঙ্গে জমিটা আপনার নামে।
দেখো সমরেশ বাবাজি, হুট করে কোনো কিছু করো না বাবা, তাতে ভুল হবে। আমার মনে হয় ভালোভাবে ভেবেচিন্তে কাজ করাই উচিত।
আর তাছাড়া বাবু, তুমি হচ্ছে ঘর জামাই, তোমার শ্বশুর যখন তোমাকে কিছু দিয়ে যায়নি, তুমি বা কেন ঘোড়া ডেকে ঘাস খেতে যাচ্ছ?
বুঝলে না, বুঝলে না, একেই বলে পরধনে পদ্মারি। এক কাঠা জমির জন্য দু দশটা লাশ পড়ে যায়, তুমি এক কথা চল্লিশ বিঘে জমি ছেড়ে দিলে।
দেখুন, আপনাদের এইসব কথার অর্থ আমি বুঝতে পারি না। পাঁচ একর জমির জন্য মামলায় যা খরচ হয় তা দিয়ে চল্লিশ একর জমি কেনা যায়।
আরে বাবু, হ্যাঁ, কিনা বড় কথা নয়, এটা হচ্ছে মর্যাদা লড়াই।
থাক থাক পরেশ থাক। হুজুর হুজুর হয়তো ভাবছেন আমরা এই দুজনে ঝগড়াটা বাঁধিয়ে দিচ্ছি, আমরা দুজনে শেষে আপনি যাবে ভাগাড়ে, মাঝখান থেকে তুমি আমি আবার তুলবো।
আপনারা এখন আসুন, বলতে যান, আমার একটু কাজ আছে।
ও হ্যাঁ পরেশ,
বলো, চলো চলো। আসল কথা হচ্ছে বুদ্ধি থাকলে মানুষ কি আর ঘর জামাই থাকে?
এদের কথায় তুমি কিছুই মনে করো না সমরেশ, এটাই হচ্ছে এদের স্বভাব।
সে আমি জানি দেবীদা, দশ বছর ধরেই তোদের আমি দেখে আসছি।
তাহলে অলকার সঙ্গে কথাবার্তা বলে খবরটা তুমি আমাকে দিও।
আপনাকে যখন আমি কথা দিয়েছি, আমার কথার এতটুকু নড়চড় হবে না। অলকার উপর অন্তত সে দাবিটুকু তোমার আছে।
তোমার ব্যবহারে সত্যি মুগ্ধ সমরেশ। পাঁচজনের কথা শুনে তোমার উপর আমার একটা বিরূপ ধারণা জন্মে গিয়েছিল, এখন দেখছি সবই ভুল।
দেখুন দেবীদা, জমিদারির মারপ্যাচ আমি কিচ্ছু বুঝি না, তবে এটা জানি মামলার পিছনে যা খরচ হয় তা দিয়ে দেশের অনেক উন্নতি করা যায়।
এমন কোন পরিকল্পনা আছে নাকি তোমার?
আছে দেবীদা, হাজার হাজার নিরন্ন চাষি অভাবের জ্বালায় মাথা কুটে মরছে, পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, রোগে জুটছে না এক ফোঁটা ওষুধ।
সমরেশ,
সরকার এদের প্রতি উদাসীন, অথচ এরাই ভরিয়ে তুলেছে এদেশের শস্য ভান্ডার।
তোমার স্বপ্ন বাস্তব রূপায়িত করতে আমার সাহায্য তুমি নিশ্চয়ই পাবে ভাই।
দেবীদা,
কিন্তু সমরেশ, আমি চাই না সকলেই আমার নামটা জানুক। জমিটা কিনে তোমার হাতে তুলে দেবো, যদি পারো ওই অভাগা চাষিদের তুমি বাঁচাও সমরেশ।
আপনি আমার মহৎ দেবীদা।
আমার মহত্ব নয় সমরেশ, এটা আমার মহত্ব নয়, এটা আমার কর্তব্য।
দেবীদা,
ঠকে একদিন আমরা উদার করতে পেরেছি, রায় জুড়িয়েছে আমাদের বিলাস অর্থ। আজ ঋণ শোধের পালা এসেছে সমরেশ, আজ ঋণ শোধের পালা এসেছে। আজ যদি আমরা ওদের দিকে না তাকাই তাহলে মহাকালের ইতিহাস আমাদের ক্ষমা করবে না সমরেশ, ক্ষমা করবে না, ক্ষমা করবে না, ক্ষমা।
আমার আবাসের স্বপ্ন সফল করবার জন্য একজন সঙ্গী অন্তত আমি পেলাম। অলকা চায় না আমি চাষি মজুরদের সাহায্য করি, কিন্তু ওরাও তো মানুষ, ওদেরও তো আছে মানুষের মতো খেয়ে পড়ে বেঁচে থাকবার অধিকার, বেঁচে থাকবার অধিকার।
এই কি ব্যাপার,
সরকার তোমার চাকরির তো বারোটা বেজে গেল, এইবার মাঠে গিয়ে নাঙল ধরা।
কি ব্যাপারটা কি তাই বলবে তো?
দেখো ভাই, এই লড়াই ঝগড়া মামলা মকদ্দমা আছে বলেই না এখনো কিন্তু নায়েব গোমস্তা বেঁচে আছে।
হ্যাঁ,
নাহলে তোমাদের যা মাইনে পেট চালাতে দূরে থাক, দাড়ি কামানোর পয়সা হতো না।
ইয়ালি ছেড়ে আসল ব্যাপারটা বলবে তো।
আসল ব্যাপার হচ্ছে তোমাদের জামাই বাবাজি, তোমাদের জামাই বাবাজি দেবী লাহার পায়ে ধরে গোলমালটা মিটিয়ে এলো।
বলছো তুমি নরেশদা, আমাকে না জানিয়ে
ভবতোষ, ভবতোষ ভাই, দেবী লাহার পায়ে ধরে সে কি কান্না বললে, আপনি যদি দয়া না করেন আমার অলকামার বাচ্চাটাকে নিয়ে ভেসে যাবে, ভেসে যাবে।
কিন্তু নরেশদা
লজ্জায় মরি ভাই, শেষমেশ চরের জমিটা ছেড়ে দিয়ে
পায়ে ধরে মিটমাট করতে গেল হতভাগা।
কুলাঙ্গার, কুলাঙ্গার ভাই, একটা অপরাধ। তুই হারামজাদা বর্ণ শ্রেষ্ঠ ব্রাহ্মণ সন্তান, তুই গেলি কিনা পায়ে ধরতে?
খবরটা দিয়ে তুমি বড্ড উপকার করলে নরেশদা। আমাকে বললে ধান কাটবেন না, আমি একটু লাহাবাবুর সঙ্গে দেখা করে আসি, আর এদিকে ভিতরে ভিতরে এই করলে হতভাগা।
ভবতোষ, বলছিলাম ভবতোষ ভাই, আমাকে গোটা দশেক টাকা দেবে?
হ্যাঁ, আবার কি
এই না মানে ভাই, ঘটনা হচ্ছে হঠাৎ হঠাৎ বাড়িতে মেয়ে জামাই এসে উঠেছে, এখন না আমার হাতে কানা করেও নেই। অবশ্যই এই দশটা টাকা কাল আগে কিছু পাবে, একসঙ্গে কাল দিয়ে দেবো।
আগের দশ টাকা কিন্তু আমি এখনো পাইনি নরেশদা।
পাওনি?
না না,
পাওনি? পাবেন না কখন বলেছি?
ও তো তুমি সবসময় বলো।
ভবতোষ, আমরা হচ্ছি সৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ সন্তান ভাই, কারোর উপকারের কথা জীবনে কখনো কোনোদিন ভুলি না ভাই। খুব টানাটানি, হঠাৎ বাড়িতে মেয়ে যায়
শোনো, কাল সকালে কিন্তু দিয়ে যেও টাকাটা।
ভাই। এই বিষয়ে তুমি একদম নিশ্চিন্ত থাকো ভাই, কাল টাকাটা পা। ও ভবতোষ, এই যে দুজনের মাঝে কথা হলো না, কথাটা অলকার কানে তুলে দিও ভাই।
টাকা তোমার।
কলকাতা না হয় সন্ন্যাস হয়ে গেছে, আমরা আমরা তো আর মেয়েটাকে বাসিয়ে দিতে পারি না।
হ্যাঁ,
হরি হরি হে দীনবন্ধু, ভালোই ভালো পার করে দিও ভব সিন্ধু। ভাই দিনকাল যা পড়েছে, দশ টাকা কি তুলে ভরবে? তবু চাই। ভালো কথা ভবতোষ, কথাটা অলকার কানে তুলে দিও ভাই।
হ্যাঁ, না।
মামলা মকদ্দমা তদবির করে যা হোক কিছু আসছিল আমার পকেটে। তিনি বেঁধে বারোটা বাজিয়ে এমন চেতা মামলাটা ডুবিয়ে দিলে হতভাগা।
কিসের কাকা বাবু?
বাবা জীবনের কাণ্ড কারখানা শুনেছ মা?
কি হয়েছে বাবা?
বাবাজি নাকি দেবী লাহার পায়ে ধরে মামলা মেটাতে গিয়েছিল, আর লাহা নাকি মুখে লাথি মেরে। কি বলি বলো তো মা, দেবী লাহা দলকে কুঠো দিয়ে আমাদের কাছে মাপ চাইতে পারবে তো না।
কাকা
এক কি দরকার ছিল বাপু পায়ে ধরে বেগপাত করতে যাওয়া?
বাবা কাশি গেছে প্রায় বছর খানিক হলো। এই এক বছরে প্রাণ আমার অষ্টগত করে তুলেছে, প্রায় অর্ধেক প্রজার খাজনা মওকুফ করে দিয়েছে, চাষিদের জন্য সে স্কুল করে দিয়েছে। আজ বাদে কাল লাটের কিস্তি, অথচ টাকার সঙ্গে কোনো দেখা নেই। কি যে হবে আমি ভেবে পাচ্ছি না।
তার জন্য ওর মাথা ব্যথা কি বলো মা? আসল ব্যাপারটা কি জানো মা, হাঘরের ছেলে হঠাৎ পড়ালেখা যা হয়ে থাকে আর কি। তুমি রাগ করো না মা, বাবা জীবন ডবল এমএ হতে পারে, কিন্তু বিষয় বুদ্ধি একদম নেই।
আপনি এক কাজ করুন ভবতোষ, আজই কাগজে একটা বিজ্ঞাপন দিয়ে দিন, একজন লয়ার ম্যানেজার আমার চাই।
হ্যাঁ বলো মা। হ্যাঁ দেবো, বেশ তাই হবে মা।
আর লাহাবাবুদের সঙ্গে যদি মিটমাট করেই থাকে সেটাই মেনে নেওয়া আমাদের উচিত।
আচ্ছা, কিন্তু মা ওই লাথি মারাটা
যদি মেরেছে, সে যদি মুখ বুজে হজম করে যায় তাহলে আমি কি করব বলুন? ও হ্যাঁ, বিজ্ঞাপনের কথাটা যেন আপনি ভুলবেন না।
আচ্ছা
আসছে সপ্তাহে লোক আমার চাই।
না, চাকরিতে আর শখ রইল না। এরপর কোন অপদাপত ম্যানেজার এসে হাজির হবে, আমার এই চাকরির বারোটা বাজিয়েই ছাড়বে।
সরকার মশাই, এই লোকটা নাকি তিন বছরের খাজনা মানে বাকি পড়ে গেছে, কিন্তু ওর সাংসারিক অবস্থা আমি যা দেখে এলাম, খাজনা দেওয়া তো দূরে থাক, দুবেলা দুমুঠো ভাতও।
দেখুন বাবাজি, ওসব দয়া ধর্ম দেখাতে গেলে এই জমিদারি লাফে উঠবে। আরে ওরা তো কাঁদুনি গাইবেই, ওটা হচ্ছে ওদের স্বভাব।
আপনি বিশ্বাস করুন গোমস্তা বাবু, আমার বউটা যক্ষা রোগ ভুগছে, জমি জমা বিক্রি করে কোন রকম পৈতৃক প্রাণটা বাঁচিয়ে রেখেছি। এরপর যদি খাজনা,
আর জমিদারির খাজনা দিতে হয়, আর খাজনা না দিলে ওই গাছতলায় বাস করতে হয়, বুঝেছিস?
দেখুন না সরকার বাবু,
যদি কিছু করা যায়, বেচারা অভাবে পড়েছে বলেই না।
পারেন তো আপনি করুন মশাই, আমার দ্বারা কিচ্ছু হবে না।
কিন্তু সরকার বাবু, এরা দরিদ্র অভাবী মানুষ, এরা খেতে ফসল ফলায়, অথচ এদের পেটে নেই ভাত, রোগের জন্য কোনো ওষুধ নেই, মাথা গুঁজবার আচ্ছাদন। আমরা যদি ওদের না দেখি
আপনি তো দেখছি মশাই হয় উঠছেন, অত আপনার বাপের জমিদারি বুঝতে কত ধানে কত চাল, আজ বাদে লাটের কীর্তি, খাজনা তো একটা পয়সাও আদায় নেই।
সরকার বাবু, কিন্তু
এদিকে আপনি কল্পতরু সেজে একের পর এক খাজনা মকুব করে যাচ্ছে। জমিদারি লাঠে উঠলে আপনাকে যে বসাই গাছতলায় বাস করতে হবে, সে খেয়াল আছে?
কিন্তু এইসব দরিদ্র অভাবী মানুষগুলো বা যাবে কোথায়?
জাহান নামে যাবে, জাহান নামে। ওসব দেখার দায়িত্ব আমাদের নাই। আপনি বাসায় নিজের চরকার তেল নিয়ে নতুন ম্যানেজার আসছে, কথাটা মাথায় রাখবেন।
নতুন ম্যানেজার আসছে।
কি হবে হুজুর? আমি তো বড় আশা করে এসেছিলাম খাজনাটা আমার মকুব হয়ে যাবে, বাড়ি ঘর যদি নিলে হয়ে যায়, অসুস্থ মানুষটাকে নিয়ে আমি কোথায় যাবো বাবু?
রতন,
আমি আপনার কাছে অনুরোধ করছি, খাজনা যদি মকুব না হয় অন্তত তিনটে মাস আমাকে সময় দিন, বাকি জমিটুকু বিক্রি করে না হয়।
আবার তুমি জমি বিক্রি করবে রতন?
এছাড়া কি উপায় আছে হুজুর? ঘরস্থ রুগী, আপনাদের খাজনা, মহাজনের ধার, মুদির পাওনা কোন দিকে সামলাই বলুন?
কিন্তু জমি বিক্রি করলে তোমরা খাবে কি?
সমস্ত জমি বিক্রি করে দিয়ে আমি শহরে যাব, কোনো কলকারখানা ছোটখাটো একটা ব্যবসা খুঁজে নেবো। কিন্তু মুশকিল হচ্ছে বউটাকে নিয়ে মরণ হতভাগী, এইভাবে তিলে তিলে মরার চেয়ে।
থাক রতন, জমি তোমাকে বিক্রি করতে হবে না। আমি তো হাত খরচ বাবদ মাসে মাসে কিছু টাকা পাই, সেই টাকা থেকে না হয় তোমার খাজনাটা আমি শোধ করে দেব।
হুজুর, আপনি গরিবের বাবা, আপনার তো আমি জীবনে কোনোদিন ভুলবো না।
হ্যাঁ শোনো, কাল সকালে তুমি আমার সঙ্গে একবার দেখা করো কেমন? শহরে আমার একজন ডাক্তার বন্ধু আছে, আমি একটা চিঠি লিখে দেবো, তোমার স্ত্রীর চিকিৎসা বিনা পয়সায় হয়ে যাবে।
তা যদি বলেন হুজুর, চিরদিন আমি আপনার কেনা গোলাম হয়ে থাকবো।
রতন,
এদেশে গরিবের কথা কেউ ভাবে না হুজুর, গরিবের কথা কেউ ভাবে না। তেলামাতা সবাই কেউ দেয়, সরকার থেকে আরম্ভ করে দেশের নেতারা পর্যন্ত সবাই নিজের আখেরে গুছাতে ব্যস্ত, আমাদের দিকে ফিরেও তাকায় না বাবু, কেউ ফিরেও তাকায় না।
রতন, রতন, হায় রে বাংলাদেশের হতভাগ্য চাষি, মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বর্ষায় ভিজে এরাই ফলিয়ে তুলবে সোনার ফসল, অথচ এদেরই বাঁচার ন্যায্য অধিকারটুকু সরকার স্বীকার করবে না।
রতন মশাই খাজনাটা মওকুফ করে দিলে বুঝি?
হ্যাঁ, মানে সরকার বাবু রাজি হলেন না, তাই আমি,
দেবী লাহার সঙ্গে চরের জমিটার সম্বন্ধে মোটমাটের কথা দিয়ে এসেছো?
হ্যাঁ দেবীদা বললেন
আমার সঙ্গে আবার আলোচনা করবার কথাও মনে আসেনি না?
না, মানে আমি ভেবেছিলাম যে অযথা মামলা মোকদ্দমা করে খরচ করে কি লাভ, তাই
মামলা খরচের টাকাগুলো কি তোমার পকেট থেকে যাচ্ছিল?
না না, আমার হাতে টাকা কোথায়?
তাহলে
তোমার টাকা কি আমার টাকা নয় লোকা?
না, বাবা চলে যাওয়ার পর থেকে যতগুলো প্রজার খাজনা তুমি মওকুফ করে দিয়েছো, তার জন্য একটি বারও আমার সঙ্গে আলোচনা করবার কথা মনে আসেনি। কিন্তু কেন?
না মানে আমি ভেবেছিলাম।
জমিদারিটা তোমার নয়, জমিদারিটা আমার। কথাটা মনে রাখলে আমি বাধিত হব।
অলকা,
আমি চাই না আমাকে না জানিয়ে এই জমিদারি সম্পর্কে কোথাও কোনো কথা দেওয়া হোক।
বেশ, আমার মনে থাকবে অলকা।
হ্যাঁ, তাই রাখলে আমি খুশি হব। নতুন ম্যানেজারের জন্য কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, তোমাকে আর এই জমিদারি দেখাশোনা করতে হবে না।
আমি তাহলে কি করবো অলকা?
ঘরের খেয়ে বনের মোষ দাঁড়িয়ে বেড়াবে, আর যাতে আমার সর্বনাশ হয় সেই চেষ্টাই করবে।
অলকা,
কি পারবে না?
অলকা তুমি,
জমিদারের মর্ম তারাই বোঝে যাদের জমিদারি রক্ত গায়ে আছে। পথের মানুষ যদি জমিদারি চালাতে পারতো তাহলে রামা শ্যামা জমিদার হয়ে যেত।
অলকা,
নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ তোমার মতো মানুষের দ্বারাই সম্ভব। এখানে থাকতে হলে ওসব ভাবাবেগে ছাড়তে হবে, কারণ আমি জমিদারি করতে বসেছি। জমিদারি উচ্ছন্নে দিতে।
তুমি।